সবাইকে নমস্কার। আমাদের ত্রিপুরা চা উন্নয়ন নিগমের পক্ষ থেকে আপনাদেরকে আমরা আজকে আমন্ত্রণ জানিয়েছি একটি বিশেষ ঘটনাকে সামনে রেখে। আপনারা জানেন যে আমাদের গত সপ্তাহে অনেকগুলি ইভেন্ট আমরা করেছি, যেগুলি আমরা প্রতি বছরই করে থাকি। For example, Run for Tea, cross country, open cross country প্রতিযোগিতা আমরা করেছি। এগুলি সবগুলি ছিল আমাদের মানে চাকে, ত্রিপুরার চাকে জনপ্রিয় করে তোলার জন্য as a part of promotion আমরা এটা করেছি। তো কালকে আমাদের রাজ্যে একটা ঐতিহাসিক আমাদের বিষয় আমাদের সামনে আসছে, সেটা হচ্ছে চা শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের দীর্ঘদিনের বহু প্রতীক্ষিত একটা চাহিদা কালকে পূরণ হতে যাচ্ছে। আমাদের রাজ্যে টি অকশন সেন্টার কালকে শিলান্যাসের হবে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে। তো সেই উপলক্ষে আপনারা যারা এসছেন, সব আপনাদের মাধ্যমে রাজ্যের সমস্ত অংশের জনগণের কাছে আমাদের টি অকশন সম্পর্কে দু চারটি বিষয় তুলে ধরার চেষ্টা করছি। আমার সঙ্গে রয়েছেন আমার বাদিকে আমার board of director আমাদের স্বরাজ সরকার মহোদয়, এছাড়া আমাদের ম্যানেজিং ডাইরেক্টর হিসেবে আছেন মানিকলাল দাস মহোদয়। আপনারা যারা এসছেন প্রত্যেককে আমরা ত্রিপুরা চা উন্নয়ন নিগমের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই। যেটা বলছিলাম যে আপনারা সবাই অবগত আছেন যে আমাদের রাজ্যে 54টা বড় বাগান আছে। আমাদের কোঅপারেটিভের দ্বারা পরিচালিত আছে 13টি বাগান। এছাড়া রয়েছে আমাদের small tea growers, অর্থাৎ 2800-র মতো আমাদের ক্ষুদ্র চা চাষি রয়েছে রাজ্যে, যারা আমাদের রাজ্যের মোট উৎপাদনে প্রায় 30% তারা সরবরাহ করে থাকেন। তো সব মিলে আমাদের রাজ্যে 90 থেকে 1 কোটি, 90 লক্ষ থেকে 1 কোটি কেজি চা আমাদের রাজ্যে উৎপাদন হয় প্রতি বছর। এবং সেই চাটার সম্পূর্ণভাবে আমাদের নির্ভর থাকতে হয় আমাদের অকশন মার্কেটের উপরে। তো অকশন বলতে আমাদের রাজ্যে সেই ব্যবস্থা না থাকার কারণে আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসাম এবং পশ্চিমবঙ্গের যে অকশন সেন্টার রয়েছে, বিশেষ করে কলকাতা অকশন সেন্টার এবং গুয়াহাটি অকশন সেন্টারে আমাদের ত্রিপুরার উৎপাদিত চা প্রতি বছর বছর যেত এতদিন পর্যন্ত। আর সেক্ষেত্রে আমরা অনেকগুলি সমস্যা, অনেক প্রতিবন্ধকতা আমাদেরকে ফেস করতে হতো। তার মধ্যে সবচেয়ে বড় জিনিস যেটা ছিল, সেটা ছিল আমাদের পরিবহনের একটা সমস্যা। আমাদের agartala থেকে গুয়াহাটি এবং agartala থেকে কলকাতাতে আমাদের চা প্রেরণ করার ক্ষেত্রে, পরিবহনের ক্ষেত্রে আমাদের একদিকে পরিবহনের খরচা যেমন লাগতো, পাশাপাশি বিভিন্ন কারণে আমাদের রাস্তার অবস্থাও ছিল খুবই খারাপ, সেই কারণে অনেক সময় অনেক মানে দুর্ঘটনাও ঘটেছে। সেই সব ইতিহাস, মানে সেই সব ঘটনার সাক্ষীও এই রাজ্যের চা শিল্পের সঙ্গে যারা যুক্ত, বিশেষ করে উৎপাদনকারী যারা, সেলার যারা, তারা এগুলি অনেক সময় তারা এগুলি ভোগ করতে বাধ্য হয়েছেন। তো যখন এই বিষয়গুলি আমাদের চা সংক্রান্ত বিষয়ে রাজ্য স্তরে যখন বৈঠক হয় বা আমাদের প্রশাসনের স্তরে যখন এইসব বিষয়গুলি নিয়ে বৈঠক হতো, তো চা tripura রাজ্যে টি অকশন সেন্টার চালু করার বিষয়ে একটা আলোচনা উঠে আসতো। তো এরকমই আমাদের কিছুদিন আগে আমাদের একটি বৈঠকে, নীতি আয়োগের একটি বৈঠকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে রাজ্যের সমস্ত চা উৎপাদনকারীদের পক্ষে রাজ্যে যাতে একটি টি অকশন চালু হয় তার জন্য প্রস্তাব রাখা হয় এবং সেই প্রস্তাব নীতি আয়োগের মাধ্যমে গৃহীত হয় এবং তারই ফলস্বরূপ আমাদের রাজ্যে ইতিমধ্যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্য সচিবের কাছে আমাদের চিঠি আসে, আমরা একটা সবুজ সংকেত পাই যে রাজ্যে টি অকশন সেন্টার যেটা চালু করার ক্ষেত্রে কেন্দ্রীয় সরকারের সবুজ সংকেত আমাদের রাজ্য সরকার পায়। তো সেই জন্যে আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং দেশের যশস্বী প্রধানমন্ত্রীকে আমাদের চা উন্নয়ন নিগমের পক্ষ থেকে এবং রাজ্যের সমস্ত চা উৎপাদনকারীদের পক্ষ থেকে আমরা আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। কারণ আমাদের এই প্রান্তিক রাজ্য tripura রাজ্যের যে চা উৎপাদন হয়, আপনারা জেনে থাকবেন যে আমাদের দেশের মোট চা উৎপাদনের প্রায় 10% চা tripura রাজ্য থেকে উৎপাদিত হয় এবং আমরা ভারতবর্ষের যে প্রায় 15টি রাজ্যে চা উৎপাদন হয় তার মধ্যে আমরা পঞ্চম স্থানে রয়েছে। এই অবস্থার মধ্যে আমাদের চা উৎপাদনকারী হিসেবে যারা আমরা রাজ্যে রয়েছে তাদের যেরকম বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হতো বাজারের একটা অভাবের কারণে, তো আজকে আমাদের এই tripura রাজ্যে যে অকশন সেন্টার যেটা চালু হতে যাচ্ছে, সেটা আগামীকালকে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে শিলান্যাসের কাজ হবে, শুভ শিলান্যাস হবে এবং আমরা আশা করছি যে খুব শীঘ্রই আমাদের রাজ্যে অকশনের যে ব্যবস্থা বা অকশনের যে কার্যক্রম সেটা এই বছরই চালু হবে, সেটা আমরা মানে আশা করছি। তো তার জন্য কিছু পরিকাঠামোগত কিছু কাজ করতে হবে এবং সেটা সম্ভবত আগামী 2-3 মাসের মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। তো কালকে আমাদের গুর্খাবস্তি স্থিত যে আমাদের যে ইন্ডাস্ট্রির যে ডাইরেক্টরেট যেটা ছিল সেখানে আমাদের শিলান্যাসের কাজটি কালকে সম্পন্ন হবে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে। সেখানে আমাদের সারা রাজ্য থেকে আমাদের চা শিল্পের সঙ্গে যুক্ত সমস্ত শ্রমিক থেকে শুরু করে আমাদের বিশেষ করে চা উৎপাদনকারী, স্মল টি গ্রোয়ার্স প্রত্যেকেই কালকে উপস্থিত থাকবেন এবং রাজ্য সরকারের শিল্প বাণিজ্য দপ্তর থেকে শুরু করে বিভিন্ন দপ্তরের সবাই উপস্থিত থাকবেন। আমাদের এই অকশন সেন্টার হওয়ার মধ্য দিয়ে আমাদের রাজ্যের সবচেয়ে বেশি উপকার যেটা হবে, সেটা একটু আগে যেটা বলছিলাম, পরিবহনের ক্ষেত্রে যে সমস্যাটা ছিল, এটা যেমন একটা আমাদের সমস্যা দূর হবে, পাশাপাশি আমাদের রাজ্যের চা উৎপাদনকারী যারা রয়েছে তাদের মানে গুণগত মান অনুসারে তাদের উপযুক্ত মূল্য পাওয়ার ক্ষেত্রে এটাও আমাদের একটা প্রতিবন্ধকতা ছিল। বাইরে যে আমাদের চা যেত, আমাদের রাজ্যের চাটার ফোকাসিং হতো দেরিতে, যে রাজ্যগুলোতে যেত সেখানে সেই রাজ্যের চা আগে বাজারে, নিলাম বাজারে ওঠানো হতো, তারপরে আমাদের রাজ্যের চাটাকে, সেও আমাদের রাজ্যের নামে হতো না। তো যাই হোক, আজকে আমাদের রাজ্যে সেটা হতে যাচ্ছে। সেক্ষেত্রে আমাদের যারা সেলার রয়েছে তারা অবশ্যই উপকৃত হবেন এবং চা শিল্পের সঙ্গে সমস্ত প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তার প্রভাব পড়বে। পাশাপাশি আরও যে মানে দুই চারটা বিষয় রয়েছে অকশনকে কেন্দ্র করে, সেটা আপনাদের মাধ্যমে সবাইকে আমরা বলতে চাই। আমাদের এই অকশন সেন্টার চালু হলে পরে এতদিন যে আমরা যে চাটা পাঠাতাম, সে টোটাল যে প্রসেসটা 44 দিন লাগতো, 44 ডেজ লাগতো সেটা কমপ্লিট হতে। তো আজকের দিনে সেটা 16 দিনের মাথায় কমপ্লিট হবে। তো সেখানে মানে প্রায় 40% টাইম সেভ হবে। এখানে অনেক টাকা অপচয় হতো এতদিন নানানভাবে। এখানে ব্রোকারেজের একটা ব্যাপার থাকতো, ওয়্যার হাউসের ব্যাপার থাকতো। ওয়্যার হাউস এখানেও থাকবে, কিন্তু ওয়্যার হাউসের বাইরে ওয়্যার হাউসের জন্য যেরকম আমাদের সেলারদেরকে যেরকম আর্থিক বোঝা বহন করতে হতো, সেটা এখানে লাগবে না, এতটা লাগবে না। পাশাপাশি ওই যেটা বলছিলাম, সময়ের ক্ষেত্রে অনেক সেভ হবে, 40% সময় বাঁচবে। এছাড়াও আমাদের এখানের মধ্যে আমাদের চাটাই যেহেতু প্রথম এখানে নিলাম বাজারে উঠবে, সেক্ষেত্রে ভারতবর্ষের এই নিলাম হবে বলে ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে সবাই সেই নিলামে অংশগ্রহণ করতে পারবে। তো তার জন্য আমাদের রাজ্যের চা উৎপাদনকারী এবং আমাদের যারা বিশেষ করে সেলার এবং বায়ারদের মধ্যে ব্রোকারেজের যে বিষয়টা, এতদিন আমরা ব্রোকারেজের উপর, ব্রোকারদের উপরে নির্ভরশীল ছিলাম। থ্রু ব্রোকার আমাদেরকে অকশন বাজারে, নিলাম বাজারে চাটা পাঠাতে হতো। আজকে আমাদের রাজ্যে সেটা এখন আর সেটা থ্রু ব্রোকার লাগবে না। টিটিডিসির মাধ্যমে আমরা ওয়্যার হাউসের ব্যবস্থা করে দিচ্ছি। অর্গানাইজার হিসেবে যারা থাকবেন, আমাদের ই-অকশনের যারা অর্গানাইজার হবেন, তাদেরকে আমরা tripura চা উন্নয়ন নিগমের পক্ষ থেকে আমরা ওয়্যার হাউসের ব্যবস্থা করে দিচ্ছি, অফিস বিল্ডিংয়ের ব্যবস্থা করে দিচ্ছি রাজ্য সরকারের পক্ষ থেকে। তো সেক্ষেত্রেও আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিল্প দপ্তরের আধিকারিক থেকে, মন্ত্রী থেকে শুরু করে সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আমরা ইতিমধ্যেই ওয়্যার হাউসের আমরা পেয়ে গেছি এবং আমাদের অফিস প্রেমাইসেস যেটা দরকার সেটাও আমরা পেয়ে গেছি। তো সামগ্রিকভাবে আমরা বলতে পারি আপনাদের মাধ্যমে এই অকশন সেন্টারের মধ্য দিয়ে আমাদের চা শিল্পের সঙ্গে যারা যুক্ত রয়েছে, তাদের প্রত্যেকেরই উপকার হবে এবং আগামী দিনে আমাদের রাজ্যের চা শিল্পের মধ্য দিয়ে আমাদের রাজ্যের যে চা যে গুণগত মান, সেটাকে আলাদাভাবে যাচাই করার ক্ষেত্রে এবং জাতীয় আন্তর্জাতিক স্তরে আমাদের চায়ের একটা আলাদা করে পরিচিতি লাভ করার সুযোগ তৈরি হবে আমাদের এই অকশন সেন্টারের মধ্য দিয়ে।
লাস্ট 2022-23 বছরে।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.